মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে সুন্দর কালার হইছে। এখন দিলাম কয়েকটা কাঁচামরিচ। দেখলাম আমার এটার ফাইনাল। আলাইকুম, কিতা হরা সকল আছেন নি বালা? আমিও আছি আলহামদুলিল্লাহ। আপনারা লগে আজকে একটা রেসিপি শেয়ার করতাম, আপনারা আমার সাথে তখন যেন। আজকে রেসিপিটা হইলো আমার হাত খরা দিয়ে দেশি মুরগ দিয়ে, তো আপনারা আমার লগে তখন যেন। এখন আমি মুরগি গুণ দিলাইলাম দুটোর মাঝে। এখন আমি পেঁয়াজ দিব। পেঁয়াজ আপনারা পরিমাণ মতো দিবা, আমি আমার পরিমাণ মতো দিলাম। এখন দিলাম রসুন, এখন দিলাম আমি আদা বাটা, আর এখন দিব গুঁড়া মশলা, হলুদ এক চামচ, বাখর আধা চামচ, মরিচ এক চামচ, জিরা গুঁড়া দিম, পাঁচফোড়নও দিম, আর দিম লবণ পরিমাণ মতো। এখন গরম মশলা ছাড়া মাংস হইতো না, আর লাগে গরম মশলাটা মাস্ট বি দিমু। এখন আমি তেল দিলাম, আন্দাজ মতো তেল দিলে বা আপনারাও সবটা দিলাইছি। এখন আমি এখন মাখাইলাম বালা হরি বালা হরি মাখাইবা মশলার লগে মিলাইয়া। আমার মাখানিটা শেষ। এখন আমি গ্যাসটা চালু করে দিব। এখন ডাকিয়া রাখি দিব, অফ করে। এখন আমি ডাকনাটা তুলব, তুলিয়া হাত খরা গুণ দিলাম। হাত খরার গুণ আমি বুট গুণ ফালাইছি, না ফালাইলে পিঠটা করবো। এখন ওগু লাড়িয়া দিব পুরা। দেখলাম কত সুন্দর কালার। এখন তোরা পানি দিব, নাইলে মুড়ো ধরে লইব। ওটা আবার আমি ডাকিয়া দিলাম। এখন আবার একটা দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে সুন্দর কালার হইছে। এখন দিলাম কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ দিয়া এখন একটা লাড়া দিলাম। প্রায় আমার একটা হয়ে গেছে।
একটু ডাকিয়া দিলাম। এখন আমরা এটা পুরা মতো হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, করিয়া এখন আমি বিসমিল্লাহ করিয়া একটা লইলাম। দেখো একটা কত সুন্দর কালার হয়েছে, দেখে তো লোভ সামলানি জানা, এখনো খাইলেই ইচ্ছা করে। দেখলাম কত সুন্দর কালার হয়েছে। দেখলাম আমার এটার ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। ওলা সুন্দর সুন্দর রান্না যদি আরো দেখতে চান তাহলে আমরা কমেন্ট করবাম। আজকের লাগি অতখানো, আল্লাহ হাফিজ।